পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আর আপনারা দেখছেন islamic video in Bangla. একদা কোনো এক বান্দা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মউত, আপনি তো আপনার দীর্ঘ জীবনে অসংখ্য লোকের জান কবজ করেছেন জানি, আপনি অত্যন্ত পাষাণ হৃদয়, অন্যথায় এই কাজ কিছুতেই করতে পারতেন না। তবুও জানতে ইচ্ছা হয় যে আপনার জীবনে এই দায়িত্ব পালনকালে কখনো কি সামান্য দয়ামায়ার উদ্বিগ্ন হয়নি? মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমার হৃদয়ে দয়ামায়া স্থান নেই, তা সত্য বটে, কেননা দয়ামায়া থাকলে আমি জান কবজ করার মতো কঠিন কাজ কোনোভাবেই করতে পারতাম না। তথাপি সত্য বলতে কি, দুটো মানুষের প্রাণ কাটতে গিয়ে আমার মনে মমতার উদয় হয়েছিল। তার মধ্যে একজন ছিল নারী। সেই নারীটি তার স্বামীর সাথে জাহাজে করে বিদেশ যাচ্ছিল। সামুদ্রিক ঝড়ে পড়ে জাহাজটি ডুবে গেল। একটি লোকেরও প্রাণের রক্ষা পায়নি, সকলে সমুদ্রের অতল গহ্বরে তলিয়ে প্রাণ হারালো। কিন্তু সেই নারীটি জাহাজের একটি কাঠ ধরে বেঁচে থাকলো, তার মৃত্যু হলো না। ওই নারীটি ছিল গর্ভবতী। ওই অবস্থায় তার প্রসব বেদনা শুরু হলো। কিছুক্ষণের মধ্যে সে একটি পুত্র সন্তান প্রসব করলো। সন্তানটি ওই কাঠ কাষ্ঠের ওপরে রইল। মহান আল্লাহ তাআলার কুদরত বোঝা মুশকিল। ঠিক সেই মুহূর্তেই নির্দেশনা হলো সেই নারীটির জান কবজ করার। আমি মহান আল্লাহ তাআলার নির্দেশ পালনে উদ্যোগী হলাম ঠিকই, কিন্তু প্রসূতি মহিলা শিশু সন্তানটির অবস্থার কথা চিন্তা করে তখন আমার হৃদয়টি কোমল হয়ে পড়েছিল। কিন্তু কর্তব্য আমাকে পালন করতেই হলো। মৃত নারীটির লাশ কাঠখণ্ডের ওপরে হতে ঘুরিয়ে সাগরের পানিতে পড়ে গেল। তখন সহায় সম্বলহীন সে কচি শিশুটি কাঠের ওপর ভাসতে ভাসতে সাগরের কূলে গিয়ে পৌঁছালো। সাগরের তরঙ্গের সমূহ ফেনা সৃষ্টি হয়। সে ফেনা উক্ত শিশুকে চাপা দিয়ে রাখল। ফেনা কিছুটা গরম ছিল। সে গরমের ফলে শিশুটি প্রাণ কোনোভাবে রক্ষা পেল। ইতিমধ্যে সমুদ্রের তীরবর্তী জঙ্গল হতে একটি বাঘিনী পানি পান করতে এলো, যেখানে শিশুটি ফেনা আবৃত অবস্থায় শায়িত ছিল। সেখানে গিয়ে বাঘটির নিচে পানি পান করতে শুরু করলো। বাঘটি নিচু হওয়ার কারণে তার স্তনের বোঁটায় ফেনা সংস্পর্শ হলো এবং ফেনার নিচে শিশুটি মুখে গিয়ে পড়ল। শিশুটি মুখে দুধের বোঁটা পেয়ে চুষতে শুরু করলো। ওই বাঘিনীর কিছুদিন পূর্বেই একটি বাচ্চা হয়ে মারা গিয়েছিল, সুতরাং সে স্তনের দুধের ভারে অসুস্থ বোধ করছিল। শিশুটি এইভাবে দুধ পান করতে থাকায় তার খুবই আরাম লাগছিল, তাই সে চুপ করে থেকে দুধ দিতে লাগলো। বাঘিনী দুধ পানে শিশুটি পেট ভরে গেল। সে মুখ হতে দুধের বোঁটা ছেড়ে দিল। দুধের বোঁটা ছাড়ার পর বাঘিনী ফিরে দেখল সে একটি মনুষ্য শিশু তার পেটের নিচে শুয়ে আছে। সে ভাবতে লাগলো, এই মনুষ্য শিশুটিকে খেয়ে ফেললে তার পেটের ক্ষুধা কিছুতেই নিভৃত হবে না, আর একে রেখে দিলে এর দ্বারা আমার কিছুটা ফায়দাই হবে। প্রত্যাহ একে দুধ পান করিয়ে আমি শান্তি লাভ করতে পারবো। এসব চিন্তাভাবনা করে বাঘিনী মানব সন্তানটিকে না খেয়ে কোলে তুলে জঙ্গলে অভ্যন্তরে বাসস্থানে নিয়ে গেল। অতঃপর উক্ত শিশুটিকে বাঘিনী আশ্রয় লালিত পালিত হতে লাগলো। এভাবে সে ধীরে ধীরে বড় হয়ে উঠল। ক্রমে ক্রমে সে একাকী জঙ্গলে এখানে ওইখানে হাঁটা চলা শুরু করলো। এখন তার ভেতরে কিছু বিবেক বুদ্ধি এবং চিন্তা ভাবনা সৃষ্টি হলো। সে যে একটি মানব সন্তান এবং স্তন্যদায়িনী একটি বাঘিনী, এটাও বুঝতে পারল।
এরূপ জ্ঞান হওয়ার পর সে একদিন বাঘিনীর নিকট হতে চলতে চলতে জঙ্গল হতে বের হয়ে পড়ল এবং আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর একটি মানব বসতি দেখতে পেল। সে ওই বসতির পায়ে চলতে চলতে তদায় গিয়ে হাজির হলো। জঙ্গলে থাকাকালে কিছুটা বয়স হওয়ার পর সে গাছের পাতা দিয়ে লজ্জা স্থান ঢেকে রাখত। সে অবস্থাতে সে মানব সমাজে হাজির হয়েছিল, কিন্তু সে মানুষের ভাষা শেখেনি, তাই সে মানুষের সাথে কথা বলতে পারল না। তাকে মানুষেরা অরণ্যবাসী অর্থাৎ বনমানুষ মনে করল। অতঃপর তাকে কাপড় চোপড় পরিধান করিয়া মানুষের খাবার খেতে দিল। আজকে এসে জীবনের প্রথম উপাদায় ও সুস্বাদু খাবার খেল। অতঃপর সে মানব সমাজে বসবাস করতে লাগলো। কিছুদিনের মধ্যেই সে মানুষের ভাষা রপ্ত করল। এই বালকটি শৈশবকালে বাঘিনীর দুধ পান করার ফলে বাঘের চরিত্র লাভ করে। তার মধ্যে বাকরুচিত, তৈর্য, বীর্য এবং ইচ্ছা আকাঙ্ক্ষা সমন্বয় ঘটে। বস্তুত বিভিন্ন রকম আনুকূল্য সুযোগে সে তৎকালীন বাদশাহ শাহিদের রাজদরবারে হাজির হলো এবং খুবই শীঘ্রই যোগ্যতা ও বুদ্ধিমত্তার বলে একটি উচ্চ পর্যায়ে রাজকীয় পদ লাভ করল। অতঃপর কিছুদিনের মধ্যে সে পদে যোগ্যতা স্বাক্ষর রেখে রাজ্যের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করল। অনেকের মতে এই বালকটি তথা শাদ্দাদ বিখ্যাত ব্যক্তি আদের পুত্র এবং সাদিদের ছোট ভাই ছিল। আদের জীবন বৃত্তান্ত হতে জানা যায়, একবার বার্ধক্য তার স্ত্রী বিদেশ ভ্রমণ করতে বের হয়েছিল এবং পথে প্রাকৃতিক দুর্যোগের প্রাণ হারায়। তার সঙ্গিনীও ছিল। অন্তঃসত্ত্বা সে বিদেশে একটি সন্তান প্রসব করে। পরে তার এবং সন্তানের পরিণতি কী হয়েছিল তার কোনো হদিশ পাওয়া যায় না। কেউ কেউ বলেন এই সাদ্দাতই সে আদের পুত্র এবং বাদশাহ সাদিদ এর ভাই। বিজ্ঞ ও খ্যাতিমান ঐতিহাসিকগণ মোটামুটি অধিক সমর্থন করেছেন। এবার আমরা আবার পূর্ব কথায় ফিরে যাব। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, জীবনে মাত্র দুইজনের প্রাণ হরণের সময় আমার হৃদয় কোমল হয়ে পড়েছিল, আর একটি সাদ্দামের মায়ের মৃত্যুকালীন ঘটনা। এবার দ্বিতীয় ঘটনা পেশ করছি। জগৎ বিখ্যাত গর্বিত বাদশাহ সাদ্দাতের জীবনে সবচেয়ে বড় সাধ ছিল দুনিয়াতে আল্লাহর সাথে পাল্লা দিয়ে বেহেশত নির্মাণ করা এবং সে বেহেশতের নিচে বসবাস করা। কিন্তু মহান আল্লাহ তাআলা ইচ্ছা ও রহস্য দ্বারা শুধুমাত্র তাই বহাত হলো না, বরং তাদের বেহেশত এক পলকের জন্য তার দেখার সুযোগ হলো না। সে যখন এক পা বাড়িয়ে বেহেশতের দরজায় পা রাখতে যাবে, তখনই মহান আল্লাহ তাআলার নির্দেশে আমি তার প্রাণ সংহার করলাম। ঠিক সে সময় আমার হৃদয়ে সাদ্দামের প্রতি কিছুটা দয়া জাগ্রত হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি এমনই islamic story পেতে চান তো আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।